আসসালামু আলাইকুম everyone, it's me Shajadul official YouTube channel থেকে তোমাদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। গ্রাম বাংলার সৌন্দর্য আসলে বলার মতো কোনো ভাষা নাই। গ্রামটা এত সুন্দর যে দেখলেই অনেক ভালো লাগে। গ্রামের রাস্তাগুলো তো অসম্ভব সুন্দর। এটা হচ্ছে বাংলাদেশের ঝিনাইদহ জেলার একটি অংশ। এই রাস্তার দুই পাশে ঘাস, দুই পাশে ধান ক্ষেত, এতটাই সৌন্দর্য যেটা আমার মন কেড়ে নিয়েছে। দুই পাশে আছে সুজলা সুফলা ধান ক্ষেত, মাঝখান দিয়ে থেকে রাস্তা। এই রাস্তার সৌন্দর্য আমাকে মুগ্ধ করেছে। চোখ যত দূর যায় দেখি সবুজ আর সবুজ ধান ক্ষেত। খুবই অপরূপ সৌন্দর্য, যেটা মায়ায় পড়ে তুমি এখানে থাকতে বা ঘুরতে বাধ্য হবে। গ্রামের তো পর্যটক আসার কোনো ব্যবস্থা নেই, এর জন্য শহর থেকে মানুষ কমই আসে গ্রামে ঘুরতে। যদি কোনো ব্যবস্থা থাকতো তাহলে দেশ বিদেশ থেকে আমার মনে হয় যে গ্রামের এই মায়া, সৌন্দর্য মায়ের টানে মানুষ ঘুরতে আসতো।